আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, আর বড় বড় মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে অসাধারণ একটি রেসিপি, ডিমের কোরমা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে, সেই সাথে অনুরোধ করব পুরো রেসিপি জুড়ে আমার পাশেই থাকবে। সরাসরি চুলায় চলে এলাম, আর চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এখানে রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি ছয়টি ডিম। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন লবণটা নেড়ে দিয়ে ঢাকা দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তো ডিমগুলো সিদ্ধ হতে থাক, ওদিকে আমি কোরমার জন্য কিছুটা মশলা রেডি করে নেব। তো এখানে দেখো আমি কিউব করে ছোট ছোট কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি, আর মিক্সার জারে করে পেঁয়াজগুলো পেস্ট করে নেব। তো সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি, পানি দিয়ে এটাকে মিক্সিতে জাস্ট এক মিনিট ঘুরিয়ে নেব। তো এক মিনিটে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি পেস্টটা ঢেলে নিচ্ছি। এখন আমি একই জারে করে কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ পেস্ট করে নেব। তো কাজু কিশমিশটা ধুয়ে নিয়েছি, এখন আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে পানি দিচ্ছি। তো এই পেস্টটা তৈরি হতে একটু টাইম লাগবে, এক থেকে দেড় থেকে দুই মিনিট লাগতে পারে। তো পেস্টটা তৈরি হয়ে গেছে, এখন আমি পেস্টটা ঢেলে নিচ্ছি। আর এই রেসিপিটি কিন্তু অসাধারণ লাগে, খুবই অসাধারণ লাগে খেতে। তোমরা প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবে। তো আমি পেস্টটা ঢেলে নিয়েছি আর মিক্সার জারটা ধুয়ে একটু পানি নিয়ে নিয়েছি, অনেকটা লেগেছিলো জারের মধ্যে। তো ওদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমটা তুলে নেব চুলা থেকে। আর আমার ফ্যামিলির সদস্য অনুযায়ী আমি এখানে ছয়টা ডিম নিলাম, তোমরা তোমাদের সদস্য অনুযায়ী ডিম নেবে। আর ডিমের দামও কিন্তু এখন প্রচুর পরিমাণে বেশি, একটা ডিম পনেরো টাকা করে। যাই হোক, ডিমগুলো তুলে নেওয়ার পর একই প্যানে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি আর হাফ কুচ হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। তো আমার বেরেস্তাটা একটু বেশি কালার এসে গেছে, তোমরা চেষ্টা করবে আর একটু কম ভাজার জন্য। তো পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিলাম। আর তেলটা আমি একটু বেশি দিয়েছিলাম। এখন বেরেস্তা ভাজা তেলে আমি যে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। তো ডিমগুলো দিচ্ছি, আর এখানে অল্প পরিমাণে একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে আমি ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে ছোট্ট সুন্দর একটি টিপস আছে, আর তোমরা ডিমটা ভাজার সময় প্যানের মধ্যে একটি লবণ দিয়ে দিবে। তো একটু লবণ দিলে ডিমটা আর লেগে যাবে না প্যানের গায়ে। আর চাইলে কিন্তু একটু কেটে কেটেও দিতে পারো। তো যেহেতু কোরমা তৈরি করছি সেজন্য আর কাটলাম না, গোটা আস্ত ডিমটাই দিলাম। তো ডিমটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। ডিমটা তুলে নিলাম। আর একই প্যানে সামান্য পরিমাণে একটু চিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো চিনি ফোড়ন দিলে তরকারিটা মিষ্টি হয় না, সুন্দর একটা কালার আসে। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে এলাচ, দারুচিনি আর দুটো তেজপাতা দিচ্ছি। আর এখানে দিচ্ছি জয়ত্রী, একটা জয়ত্রীকে ছেড়ে দিলাম।
তো আমি লবঙ্গটা দিলাম না, লবঙ্গ দিলে কালারটা একটু বেশি আসবে আর ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে, সেজন্য লবঙ্গটা স্কিপ করেছি। আর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, মানে পেঁয়াজ পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। তো তোমরা অবশ্যই লক্ষ্য করেছো আমি কিন্তু সবগুলি উপকরণ দিচ্ছি আর নেড়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা সাথে সাথে চলে আসে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ যে আর ধনে গুঁড়ো এক চা চামচ। সম্পূর্ণ উপকরণটা দু তিন মিনিট ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আছে, সেজন্য আমি সাথে সাথে নেড়ে নিচ্ছি। তো মশলাটা আমি দু তিন মিনিট ভেজে নিয়েছিলাম, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ পেস্ট, যেটা ওই সময় তৈরি করে রেখেছিলাম। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দিলে দিয়েও আবার নেড়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তোমরা চাইলে সবগুলো মশলাই একসাথে দিতে পারো, আমি ধাপে ধাপে দিলাম। এখন আমার সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভাজা ডিম। তো ভাজা ডিম দিয়ে এবারে আমি অল্প পরিমাণে দুধ দিয়ে আমি ডিমটাকে কষিয়ে নেব। তো আমি দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর যে আমি এখানে আরও দুধ দিয়ে দিলাম। তো এখানে দু কাপ মতো লিকুইড দুধ দিলাম, তোমরা চাইলে পাউডার দুধটাও গুলে দিতে পারো। এখন আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। তো ফিরে এসেছি সাত আট মিনিট পরে। ধোঁয়াটা উঠে ক্যামেরাটা গোলা হয়ে গেছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এরপর যে আমি যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি, বেশি ফ্লেভার বের হয়ে যাচ্ছে। আর আমার রান্নাটাও প্রায় শেষের পথে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা গোটা আস্ত কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখন দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু লিকুইড ঘি, সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও অনেকটা ভালো লাগবে, স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর তোমরা চাইলে কিন্তু মরিচ গুঁড়োটা একটু কম দিতে পারো বা গরম মশলার গুঁড়োটা একটু কম দিবে, তাহলে কালারটা আর একটু সুন্দর হবে। এখন কালারটা একটু বেশি চলে এসেছে। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট, মানে শেষ হয়ে গেছে। আমি পরিবেশন করে নিচ্ছি। এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ উপরে ছড়িয়ে দিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তাটা উপরে ছড়িয়ে দিচ্ছি। আর আমার কিন্তু তখন মনে ছিল না, দেখাতে ভুলে গেছি, পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমি গরম মশলার আগেই দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার অসাধারণ ডিম দিয়ে কোরমা রেসিপি। ডিমের কোরমা রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে সবাইকে অনুরোধ করবো একটি লাইক করার জন্য। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।